হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, রোববার মানে মুশকিল আসান, আর আরেকটা রোববারে আরেকটা মুশকিল আসানের নতুন এপিসোড নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের পাঠানো বিভিন্ন রকম সমস্যার কথা নিয়ে আজকে আবার অ্যাজ ইউজুয়াল আলোচনা করব। আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো যেগুলো তোমাদের জানা দরকার। তো আজকে প্রথম প্রশ্ন নিয়ে নিই। আজকে প্রথম প্রশ্ন এসছে অনিমেষ কর্মকারের কাছ থেকে। অনিমেষ বাবু লিখছেন, অনির্বাণ নিশ্চয়ই খুব ভালো আছো, তোমার ভিডিও প্রতিদিন দেখি, আর তোমার ভিডিও থেকে প্রতিদিন নতুন নতুন অনেক কিছু শিখি যেগুলো সত্যি অজানা ছিল, তোমার থেকেই প্রথম জানতে পেরেছি। তো আমার এখন প্রশ্ন হচ্ছে, আমার বোগানভেলিয়া গাছে ক্লোরোসিস হয়েছে, অনেক কিছু করছি, কিছুতেই কিছু হচ্ছে না, যদি একটু বাতলে দাও যে কি করলে খুব সহজে ক্লোরোসিস দূর করতে পারবো, তাহলে খুব ভালো হয়। এই প্রশ্নটা অনেকে করেছে, এই বোগানভেলিয়া গাছে ক্লোরোসিস, মানে প্রায় এই সপ্তাহে অন্তত 10 থেকে 15 জন শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, প্লাস আমার কমেন্ট সেকশানে কমেন্ট করেছে যে ক্লোরোসিস নিয়ে। তো আমি ভেবেছি এরকমভাবে উত্তর বলার থেকে আমি বোগানভেলিয়া ক্লোরোসিস নিয়ে একটা ডিটেল ভিডিও এই সামনের সপ্তাহে করব, সেখানে একদম সবকিছু তোমাদের জানিয়ে দেবো ক্লোরোসিস হলে কি করতে হয় না করতে হয়। আমার মনে হয় ওটা বেটার হবে, ঠিক আছে? কারণ এত বন্ধুদের বোগানভেলিয়া ক্লোরোসিস নিয়ে প্রশ্ন করেছে, তো আমি বলছি মুখে বলার থেকে একদম একটা ভিডিও বানালে সব থেকে ভালো হবে, ঠিক আছে? তো সামনের সপ্তাহে ক্লোরোসিস নিয়ে ডিটেল ভিডিও আমি আনছি। আজকে অনিমেষবাবু আপনার উত্তরটা দিলাম না, এক দুদিন ওয়েট করে যান, এর মধ্যে উত্তর পেয়ে যাবেন। শুধু আপনি না, আপনার মতো অগণিত বন্ধুরা যারা ক্লোরোসিস নিয়ে আমাকে প্রশ্ন করেছে তাদের সবার উত্তর আমি দিয়ে দেবো। যদিও ক্লোরোসিস নিয়ে অনেক পুরোনো ভিডিও আমার কাছে আছে, কিন্তু তাও আমি এই কামিং উইকে একটা ডিটেল ক্লোরোসিসের ওপর ভিডিও আনছি, কথা দিলাম। বোগানভেলিয়ার প্রশ্ন যেমন হচ্ছে, কিছু বোগানভেলিয়া রিলেটেড প্রশ্ন নিয়ে নিই। ঋতু দত্ত বলেছে, অনির্বাণ দা তোমার বোগানভেলিয়ার আইডির ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, খুব এক্সাইটিং লাগলো। এখন প্রশ্ন হচ্ছে, এই সব আইডি কোথায় পাবো তুমি যেহেতু বলে দাও, কারণ এত আইডি তুমি বলেছো, এগুলো এখন না পেলে ক্যামেরাটা হচ্ছে। আমার বোগেনভেলিয়া একসময় একদমই ভালো লাগতো না, কিন্তু তোমার ভিডিও দেখে তুমি যেভাবে বোগেনভেলিয়া নিয়ে আলোচনা করো, যেভাবে বোগেনভেলিয়া নিয়ে বোঝাও, সেগুলো শোনার পর আমার বোগেনভেলিয়ার প্রতি ইন্টারেস্ট জন্মায়। লাস্ট এক বছর ধরে এখন আমার ছাদে 35টা বোগেনভেলিয়ার টব আছে, কিন্তু তুমি যেগুলো দেখো তার অধিকাংশ আমার কাছে নেই। আমি প্রথমে যখন বোগেনভেলিয়া কিনতাম উল্টো পাল্টা অনেক আইডি কিনে ফেলেছি, এখন ওগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কি করব, ওগুলো তো ফেলা ফেলা যায় না। তো তোমার আইডি গুলো আমি আস্তে আস্তে জোগাড় করবো, যেগুলো তুমি সেদিনকে ভিডিওতে বলেছো, কোথায় গেলে সব পাবো একটু জানিয়ে দাও। এই প্রশ্নটা অনেকে করেছে কিন্তু আমাকে, যে অনির্বাণ, আমাদের কাকিমা, আমাদের হুগলির কাকিমাও কিন্তু বলেছে অনির্বাণ কোথায় সব আইডি গুলো পাবো বলো। এবার একটা কথা বলছি, এই আইডি গুলো মানে এমন না যে একটা জায়গা বলে দেবো সব এক জায়গায় তোমরা পেয়ে যাবে, এরকমও না। ধরো আবার সবটা কথা পেতেও পারো, আবার ধরো একটা দুটো নার্সারি ঘুরতে হতে পারে। দেখো আমি অনেক নার্সারির ভিডিও করেছি যেখানে বোগেনভেলিয়া পাওয়া যায়, তো সেইখানে খোঁজ করো, সেখানে ডেফিনেটলি সিংহভাগ অ্যাডেনিয়াম তোমরা কিন্তু, অ্যাডেনিয়াম বলছি মানে বোগেনভেলিয়া তোমরা কিন্তু পেয়ে যাবে। আর সেদিনকে যে বোগেনভেলিয়ার আইডির ভিডিওটা করেছি, এটা পার্ট 1 ছিল, এবার পার্ট 2 খুব তাড়াতাড়ি আসবে। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো পার্ট 2 আনতে, দাঁড়াও আরেকটুখানি, পার্ট 2 যখন আসবে আরেকটু ডিটেল ভিডিও আনবো, আরো একটুখানি পড়াশোনা করে নি, তারপর ডেফিনেটলি পার্ট 2 ভিডিও নিয়ে আসবো, চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা পাবে, তোমরা যখন চেয়েছো তোমরা পাবো। অনেকে আমাকে এবার বলছে ফল গাছের বিভিন্ন আইডি নিয়ে ভিডিও বানাও, অ্যাডেনিয়ামের বিভিন্ন আইডি নিয়ে ভিডিও বানাও, তো করব। যদি তোমাদের অ্যাডেনিয়ামের বিভিন্ন আইডি জানতে হয়, অনেকে আমাকে বলেছো, তো সোনারপুরে কামনিস্টার বাড়িতে যেই ভিডিওটা আমি করেছিলাম গত মাসে, তো সেই ভিডিওটা তোমরা দেখো, আমি উপরে আই বাটনে দিয়ে দিলাম। মানে ওই দাদার কাছে প্রচুর রকম অ্যাডেনিয়ামের আইডি আছে, তো ওই ভিডিওটা দেখো, তোমরা কিন্তু অ্যাডেনিয়ামের অনেক আইডি সম্বন্ধে জেনে যাবে। ঠিক আছে, চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। পরের প্রশ্ন এসছে সুস্মিতা মন্ডলের কাছ থেকে। সুস্মিতা দি বলছে, অনির্বাণ ভাই নিশ্চয়ই খুব ভালো আছো, তোমার বারণ সত্ত্বেও একটা কাজ করে ফেলেছি, তুমি বারণ করেছিলে, কিন্তু এখন বুঝতে পারছি তুমি যখন কোনো কিছু বারণ করো আমাদের কথা ভেবেই বারণ করো। আমি না গালিব স্ট্রিট থেকে দুটো সাকুলেন্ট কিনেছি, কিন্তু তার একটা একটা করে পাতা রোজ ঝরে পড়ছে, কি করব আমি বুঝতে পারছি আমি ভুল করে ফেলেছি, এখন কোনো মতেই কি সাকুলেন্টটাকে বাঁচানো যাবে? রাগ করো না তোমার কথা শুনিনি বলে, যদি কিছু উপায় বলে দাও। খুব ভালো লেগে গেছিলো বলে কিনে ফেলেছিলাম, কিন্তু কেনার পর বাড়িতে এসে মনে হচ্ছে তুমি তো বারণ করেছিলে, কেন কিনলাম। ভালো থেকো, এরম ভাবেই আমাদের সাথে থেকো। কি বলি দিদি, মানে আমি যখনই কোনো মানে কথা বলি না, এটা নিজের এক্সপিরিয়েন্স, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে কথাটা বলি। আপনার মতো আমিও ভুক্তভোগী। আমি এককালে প্রচুর সাকুলেন্ট কিনতাম আর মারতাম, সাকুলেন্ট কিনতাম মারতাম, কিন্তু তার মানে কি সাকুলেন্ট মানে করাই যায় না? মানে এই আমাদের ওয়েদারে কি সাকুলেন্ট হয় না? কেন হবে না? হার্ডি সাকুলেন্ট ডেফিনেটলি হবে। সৌভিকের ভিডিও তোমরা সবাই দেখেছো, হাওড়া সৌভিক। তো সৌভিকের কাছে কিন্তু প্রচুর হার্ডি সাকুলেন্টের কালেকশন আছে, কিন্তু সফট সাকুলেন্ট আমাদের যেই ক্লাইমেট, এই ক্লাইমেটে কিন্তু হওয়াটা চাপ। হওয়ানো কি যায় না? হ্যাঁ, ডেফিনেটলি সফট সাকুলেন্ট করা যায়, করা যায় না এমনটা না। আমার অনেক বন্ধুরা আছে যারা সফট সাকুলেন্ট করে, চেষ্টা করবো খুব তাড়াতাড়ি তাদের বাগান থেকে একটা ভিডিও মানে করার, কারণ ওরা প্রচুর সাকুলেন্ট করে। আমি ওদের থেকে যেটুকু দেখেছি, যেটুকু জেনেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি। সেটা হচ্ছে, আমরা যখন গার্লিক স্ট্রিট থেকে বা যেখান থেকে গাছগুলো কিনি, ওরা কিন্তু গাছগুলো বানায় না, ওরা কি করে, গাছগুলো আনায়। ওদের গাছ আনানোর জায়গা কোথায়? শিলং আছে, মানে নর্থ ইস্টে বিভিন্ন জায়গা আছে, পুনে আছে, এখান থেকে কিন্তু গাছগুলো আসে। গাছগুলো দেখবে হয় পুরো কমপ্লিটলি লাল মাটিতে বসানো থাকে, বা কোকোপিটে বসানো থাকে, বা পাতা সারের মধ্যে বসানো থাকে। এবার এইগুলো ওইদের যেরকম ওয়েদার, ওদের যেরকম ক্লাইমেট, সেই অনুযায়ী কিন্তু জিনিসটা করা থাকে। এবার শিলংয়ের ওয়েদার আর কলকাতার ওয়েদারের মধ্যে হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স। শিলংয়ে কত ঠান্ডা, কলকাতায় মানে গরমে ঘাম মাটি থেকে পড়তে পারে না, ঘাম শুকিয়ে যাচ্ছে, এরকম একটা গরম পড়ে। তো এইরকম ওয়েদারে কখনোই সফট সাকুলেন্ট কিন্তু সার্ভাইভ করতে পারে না। এর জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে, যেই পটিং মিডিয়াতে সাকুলেন্টটা আছে তা সেটাকে কিন্তু ধুতে হবে। পুরো ধুয়ে শুধুমাত্র 80-20 রেশিওতে ছোট দানা সিন্ডার আর ভার্মি কম্পোস্টের একটা মিশ্রণ করে গাছ বসাতে হবে। এটাই হচ্ছে একমাত্র উপায় এইখানে বাঁচানোর। অতিরিক্ত জল একদম দেওয়া যাবে না, সপ্তাহে একদিন কি দুদিন জল দিতে হবে, তাহলে গাছগুলো কিন্তু বাঁচবে। কিন্তু আমি বলবো না যে মানে এটা করলে একদম তোমার একদম 10টার মধ্যে 10টাই বেঁচে যাবে, এটা কিন্তু কখনো হবে না। কিন্তু অনেকটা বাঁচতে পারে, বাঁচতে পারে আবারও বলছি। কারণ দেখো, সাকুলেন্ট অনেকবার কিনেছি, অনেকবার মরেছে, তারপর আমি আর সাকুলেন্ট কেনা একদম বন্ধ করে দিয়েছি। রিসেন্ট আমি সিকিম ঘুরতে গেছি, দার্জিলিং ঘুরতে গেছি, রাস্তার মধ্যে অজস্র সাকুলেন্ট ঢেলে বিক্রি হচ্ছে 50 টাকা 40 টাকা করে, কিন্তু আমি মানে ভুলেও তাকানি। আমার বন্ধুরা যারা বলেছিল যে একটা কিনি কি সুন্দর লাগছে, আমি বলছি একদম কিনবি না, কারণ আমি জানি ওগুলো তখন সুন্দর লাগে, বাড়িতে আসলে কিন্তু ওর গল্প শেষ, ঠিক আছে? তো আমি যখন কোনো কথা বলি তখন কিন্তু আমি ভেবেচিন্তে কথা বলি, যাতে তোমাদের গাছগুলো ভালো থাকে। যেটা না বলছি, আমি গাছ কিনতে যখন না বলছি তা না জানবে যে নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, সেই জন্য অনির্বাণ না বলছে না। তো আমি গাছ কিনতে না বলবো কেন, যেখানে আমি চাই সবাই প্রচুর প্রচুর গাছ করুক, ঠিক আছে? আশা করছি উত্তরটা পেয়ে গেছেন। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। আর এর পরের প্রশ্ন এসছে বিশ্বজিৎ দাসের কাছ থেকে, বারাসাত। বিশ্বজিৎ বারাসাতে থাকে। বিশ্বজিৎ বলছে, অনির্বাণদা প্রথমেই বলবো যে নিশ্চয়ই খুব ভালো আছেন, আপনার হাসি মুখটা দেখলে খুব ভালো লাগে, আর একটা পজিটিভ ভাইব সবসময় আপনার ভিডিওতে আমি পাই, এই জন্য প্রতিদিন আপনার ভিডিও দেখা চাই। সে আমি যদি অফিসে থাকি, অফিসে দেখার সুযোগ না পেলে আমি কিন্তু বাড়িতে এসে ফার্স্টেই যেটা করি আপনার ভিডিও দেখি। তো আমার দুটো প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, এখন এই গরমের মধ্যে অর্কিড কিনে রিপোর্টিং কি করা যাবে? আর দু নম্বর হচ্ছে, নেক্সট অর্কিড ওয়ার্কশপ কবে হবে আমাকে জানাও, আমি অবশ্যই যেতে চাই, কারণ আগের ওয়ার্কশপটা আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কাজের চাপে আমি সময় করে উঠতে পারিনি। তোমাকে হয়তো আমি বলেও ছিলাম, কিন্তু লাস্টে আমি ক্যান্সেল করি। তো বিশ্বজিৎ, thank you এত সুন্দর মেসেজ করার জন্য। দেখো, জীবনে ভালো থাকাটাই হচ্ছে সব থেকে ভালো। অনেকে বলে, অনির্বাণ তুমি এত হাসো, এত সুন্দর হেসে হেসে কথা বলো, তোমাকে দেখলেই মনে হয় তুমি খুব ভালো আছো। মানে ব্যাপারটা কি বলতো, দিনের শেষে ভালো থাকাটাই হচ্ছে সব থেকে ভালো। এর আমি ভালো আছি, আর আমার থেকে যদি আরেকজন ভালো হয়, ভালো থাকে, বা আমাকে দেখে তারও যদি ভালো লাগে, তো এর থেকে ভালো কি আর আছে? আলটিমেটলি এই আজ আছি কাল নেই, এই আজ আছি কাল নেই মাঝখানে সময়টুকু খালি ভালো থাকা আর মানুষজনকে ভালো রাখা, এইটুকুই তো আমরা করতে পারি আর কি। তো বিশ্বজিৎ, তোমার প্রথম প্রশ্নের উত্তর দিই। হ্যাঁ, ডেফিনেটলি এই গরমের মধ্যে অর্কিড কিনে রিপোর্টিং করা অবশ্যই যাবে। মনোজিৎ দার প্রচুর ভিডিও আছে, অবশ্যই চেক আউট করো। আর সবাইকে বলবো, আমার মানে ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট বলে একটা অপশন আছে, দেখবে ইউটিউব চ্যানেলের মধ্যে যাবে, দেখবে প্লে লিস্ট আছে। ওই প্লে লিস্টের মধ্যে না বিভিন্ন গাছের বিষয় আলাদা আলাদা প্লে লিস্ট বানানো আছে। বোগেনভেলিয়া, জবা, টগর, অর্কিড, সাকুলেন্ট, ক্যাকটাস সব আছে। তো ওই প্লে লিস্টে ক্লিক করলে না তোমরা যাবতীয় ভিডিও পরপর পরপর পেতে থাকবে। তো বিশ্বজিৎ, তোমাকেও বলবো এই প্লে লিস্টটা একটু চেক করো অর্কিডের, ওখানে কিন্তু মনোজিৎ দার গরমের ভিডিও এই কিছুদিন আগে, মানে মাস দেড়েক আগে দেওয়া হয়েছিল, সেখানে দেখানো আছে। খুব তাড়াতাড়ি মনোজিৎ দার থেকে আমরা বিভিন্ন রকম দারুণ দারুণ কন্টেন্ট পাবো, সব প্ল্যানিং এ আছে, আর কিছুদিন ওয়েট করো। আর ওয়ার্কশপের কথা যেটা বললে, ওয়ার্কশপটা সত্যি খুবই ভালো হয়েছিল এবার। কিন্তু নেক্সট ওয়ার্কশপ আমি যেটা আগেও বলেছি, মানে আমি দেখছি যে ওয়ার্কশপ হয়ে যাওয়ার পর এত বন্ধুরা মানে আমাকে বলছে ওয়ার্কশপের কথা, কি বলি এখন, এতজন বলছে না, এবার তো মনে হচ্ছে মনোজিতা বাড়িতে আর ওয়ার্কশপ করা যাবে না, একটা ছোট মতো অডিটোরিয়াম ভাড়া করতে হবে, সেখানে ওয়ার্কশপ করতে হবে, ঠিক আছে। ডেফিনেটলি এরপরে ওয়ার্কশপ আবার হবে, এখন আর হবে না, আমি বলছি শীতের দিকে আবার হবে, ঠিক আছে, চিন্তা করো না, যখন হবে নিশ্চয়ই খবর জানিয়ে দেবো। আর যেটা খবর জানিয়েছি সেটা হচ্ছে, তোমরা হয়তো সবাই জানো বা হয়তো অনেকে জানো না, আমার চ্যানেলে যে 50,000 একটা বিশাল এক্সটেন্ডেড ফ্যামিলি তৈরি হয়েছে, যেটা বেড়ে এখন 51,000ও ক্রস করে গেছে। তো সেই খুশিতে একটা স্পেশাল Q&A video আমি করব ঠিক করেছি, যেটা খুব তাড়াতাড়ি আর এক সপ্তাহের মধ্যে আসবে। তো তোমরা চাইলে কিন্তু আমাকে তোমাদের মনের যত প্রশ্ন আছে আমার সম্বন্ধে আমাকে করতে পারো। হ্যাঁ, অবশ্যই গাছ রিলেটেড বাইরে, কারণ গাছ নিয়ে তো সারা বছর আমরা কথা বলি। তো আমার ইউটিউব চ্যানেলে যাও, সেখানে দেখো পোস্ট বলে অপশন আছে, পোস্টের মধ্যে দেখবে Q&A with Anirban বলে একটা পোস্ট দেওয়া আছে, ওই পোস্টের মধ্যে গিয়ে কমেন্ট করো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট পোস্টটা খুলে যাবে, তোমরা ওখানে গিয়ে কমেন্ট করতে পারো, ঠিক আছে। তো ওইখানে গিয়ে আমার সম্বন্ধে যে কোনো প্রশ্ন তোমরা কিন্তু করতে পারবে আমাকে নির্দ্বিধায়, ঠিক আছে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে সুতপা সরকার দির কাছ থেকে। সুতপা সরকার দিদি বলছে, অনির্বাণ তুমি তো সবসময় খুব ভালো পরামর্শ দাও, তার তোমার পরামর্শ মতো গাছ করে সত্যি গাছগুলো আগের থেকে অনেক অনেক ভালো আছে, গাছে এখন ফুল পাচ্ছি। একসময় গাছ শুধু সবুজ হয়ে থাকতো আর মাঝে মধ্যে একটা আধটা ফুল হতো, এখন তোমার কথা মতো শুনে এখন গাছে সত্যি ফুল হয়, আর যেমনটা তুমি বলো আমি একদম অক্ষরে অক্ষরে সেটাই মেনে চলি। তো আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার বাড়িতে একটা রাবার গাছ আছে, সেই রাবার গাছটা মানে তাল গাছের মতো লম্বা হয়ে গেছে, রাবার গাছ কি প্রুনিং করা যায়? প্রুনিং করলে কখন করতে পারবো? আর প্রুনিং করার পর ডালগুলো থেকে কি চারা বানানো যায়? যদি একটু মুশকিল আসান করে দাও তাহলে খুব ভালো হবে। Thank you দিদি অনির্বাণের উপর এতটা ট্রাস্ট রাখার জন্য। হ্যাঁ, আমি না সবসময় সেটাই বলি যেটা নিজে করি, মানে এটা আমি এর আগেও এই কথাটা বহুবার বলেছি, মানে আমি এমন কোনো জিনিস বলি না যেটা আমি নিজেই করি না, জাস্ট বলার জন্য বললাম। তো যত গাছের সম্বন্ধে যা যা আমি বলি সব কিন্তু নিজের গাছেদের ওপর পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, আমি সাকসেস হয়েছি, তারপর গিয়ে কিন্তু আমি কথাগুলো বলি। সেরকমই প্রতিটা ভিডিওই হয়। এবার আপনি যেই গাছটার কথা বললেন সেটা হচ্ছে রাবার গাছ। রাবার গাছ মানে একটা এমন গাছ যেটা ইনডোরও করা যায়, সেমি ইনডোরও করা যায়, আবার গাছটা কিন্তু কমপ্লিটলি আউটডোরেও করা যায়, ঠিক আছে।
রাবার গাছে ডাল অবশ্যই প্রুনিং করা যায়। আমি নিজেই আমার রাবার গাছটা প্রুনিং করেছি। আমার রাবার গাছটা এতদিন, মানে তোমরা জানো যে আমার গাছ একটা মাঠের মধ্যে রাখা ছিল, সেইখানে ছিল। এবার মাঠে রাখার ফলে কি হয়েছে, ওর যে রাবারের যে শিকড়টা, ওটা না মানে টব থেকে বেরিয়ে একদম মাটির ভেতরে ঢুকে যায়। আর গাছটা এত বড় হয়েছিল, মানে অলমোস্ট আমার হাইটে হয়ে গেছিল, যেটাকে মানে রাখাই যাচ্ছিল না, মানে হাওয়া দিলে ডলছে, আর মানে শেপ একদম বিগড়ে গেছিল। তো গাছটাকে আমি নিজে হার্ড প্রুনিং করেছি। অবশ্যই হার্ড প্রুনিং বা সফট প্রুনিং যেটাই বলি সেটা আপনি করতে পারবেন। আর হ্যাঁ, ডালগুলো কাটার পর সেগুলো 4 ইঞ্চি সাইজে কেটে সেগুলো বালি মধ্যে বসালে চারা তৈরি করা যায়। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, রাবার গাছ কাটার পর সে মুখ দিয়ে কষ বেরোয়। ওই কষটা যতক্ষণ না মানে বেরোনো বন্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু করা যাবে না। কষ বেরোনো বন্ধ হয়ে যাবে, তারপর গাছগুলোকে মুখের জায়গায় একটুখানি কাটিং এর পাউডার বা ফাঙ্গিসাইড লাগিয়ে বালির মধ্যে বসিয়ে দিলে এই মাস দেড়েক অপেক্ষা করলে ও রুট চলে আসে। ঠিক আছে, অবশ্যই এখন কাটিং করা যাবে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে সমীর মণ্ডলের কাছ থেকে। সমীরবাবু বলছে, অনির্বাণ, তোমার ভিডিও দেখে রোজ কিছু না কিছু শিখি, প্রতিদিন নতুন নতুন বিষয়ে তুমি কথা বলো, খুব ভালো লাগে শুনতে। আমার এখন একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে তুমি বলেছিলে যে ফেব্রুয়ারি মাস নাগাদ গাছে খাবার দিতে, আমি তখন গাছে খাবার দিয়ে উঠতে পারিনি। ফলের গাছে কি এখন, আচ্ছা ফলের গাছে খাবার দিতে, আচ্ছা আচ্ছা, ফলের গাছে কি এখন খাবার দিতে পারবো, যদি একটু বলে দাও। খুব ভালো থেকো, এইভাবেই সবুজে থেকো। একদম, সবুজে থাকাটাই তো আমাদের সবার কাজ, আর সবুজে থাকলে মন মেজাজ এমনি ভালো থাকে। আর ফেব্রুয়ারি মাসে খাবার দেওয়া যখন হয়নি, অবশ্যই এখন খাবার দেওয়া যাবে। আমি সবসময় বলি যে ফলের গাছ বছরে 3বার ভালো করে খাবার দিলে এনাফ, মানে প্রচুর খাবার দিতে লাগে না। ফেব্রুয়ারি, জুন আর দুর্গাপুজোর আগেই সেপ্টেম্বর বা অক্টোবরে একবার খাবার দিয়ে দিলাম, ব্যাস, that's it. এত খাবার দেওয়া দরকার নেই। কিন্তু আপনি যখন ফেব্রুয়ারি মাসে দেননি, অবশ্যই এখন দিয়ে দিন, কোনো অসুবিধা হবে না। এবার এখন খাবার দিলে, যেহেতু এটা মে মাস চলছে, আমরা কিন্তু বর্ষার কাছাকাছি, এখন কিন্তু প্রাক বর্ষা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সব জায়গায় হচ্ছে। তো এখন খাবার দিলে তাহলে আমি বলবো আর খাবার দেওয়া দরকার নেই, ঠিক আছে? আর এখন বর্ষার আগে খাবার দেওয়ার দরকার নেই, এখন ফল গাছে খাবার দিয়ে দিন, এতেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আশা করছি উত্তর পেয়ে গেছে। তো এই ছিল আজকে প্রশ্ন উত্তরের থালা, সব প্রশ্ন উত্তর বললাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। এবার আমি দুটো কথা বলবো।
ব্যাপারটা হচ্ছে, দেখো মাঝে মাঝে এমন কিছু কথা আসে যেগুলো না উত্তর দিতে লাগে। আমি ইউজুয়ালি নেগেটিভ কমেন্টকে এন্টারটেইন করি না অনেক, মানে তোমরা যদি আমার কমেন্ট সেকশন দেখো, প্রতিদিন কেউ না কেউ বিভিন্ন রকম ছদ্মনামে আমাকে নেগেটিভ কমেন্ট করতে আসে। আমি তাতে কিছু মাইন্ড করি না, তার ইচ্ছা করুক, কিন্তু আমি তাদের কোনোদিনও এন্টারটেইন করি না। তাদের কমেন্টে সে একটা বলেছে আমি একটা ইট মেরেছে, আমি একটা থান ইট মারলাম, সে একটা পাথর মেরেছে, আমি একটা পাহাড় ছুঁড়ে মারলাম, মানে অনেকে এগুলো করে, কিন্তু আমি এগুলো করি না। কি মানে আমি একটা জিনিস মনে করি, নেগেটিভিটি যত ছড়াবো নেগেটিভিটি তত বাড়বে। তো যে বলছে বলুক, কিন্তু মাঝে মাঝে এমন কথা আসে যেগুলো নেগেটিভিটির কথা থেকে আমার বোকা বোকা কথা বেশি মনে হয়। তো এরকমই বোকা বোকা একটা কথা গত পরশুদিন একজন করেছে, কে করেছে আমি নাম বলছি না, খুব পরিচিত আমার কমেন্ট সেকশনে প্রায় দিনই উনি কমেন্ট করেন, ভালো খারাপ ভালো মন্দ সব রকম কমেন্ট উনি করেন। রিসেন্ট উনি আমাকে একটা কমেন্ট করেছে যে তোমার ভিডিওতে তুমি আজকাল বলছো, আজকাল বলো যে পুরোনো ভিডিও করেছি সেটা দেখে নিন, তুমি 2 বছর আগের ভিডিওতেও বলেছো পুরোনো ভিডিও করেছি দেখে নিন, তাহলে পুরোনো ভিডিও যখন দেখবো তাহলে তোমার ভিডিও দেখবো কেন? মানে এরকম ধরনের একটা কমেন্ট এসেছে। এর আমি একটা কথা বলি, আপনাকেই বলছি, বা যাদের যাদের মাথায় জিনিসটা এসেছে যে অনির্বাণ খালি বলে পুরোনো ভিডিও দেখিনি, কেন বলি? আমি এই বছরের শুরুতে বোগেনভিলিয়া গাছের মাটি কি করে বানাতে হয়, বোগেনভিলিয়া গাছ রিপোর্টিং কি করে করতে হয়, বোগেনভিলিয়া গাছের সার কি করে বানাতে হয়, সার কি করে দিতে হয়, বোগেনভিলিয়া গাছে কি খাবার দিতে হয়, কতটা জল দিতে হবে, এই এতগুলো টপিকে ভিডিও বানিয়েছি তো নিশ্চয়ই জানো। বোগেনভিলিয়া প্লে লিস্ট 2025 বানানো আছে, দেখে নেবে যারা আমাকে প্রশ্নটা করেছো। এবার আমি ধরো আজকে একটা বোগেনভিলিয়া নিয়ে কথা বলছি, যে বোগেনভিলিয়া পাতা ঝরানি, ধরো সাপোজ একটা ভিডিও করছি, এবার সেইখানে ভিডিও করতে করতে আমি বললাম তোমরা কি বোগেনভিলিয়া গাছে মিক্স খাবার দিয়েছো, মিক্স খাবারের ভিডিওটা দেখেছো? আর যদি না দিয়ে থাকো তাহলে দেখো আমার মিক্স খাবারের ভিডিও বানানো আছে, সেই রকম সেই ভিডিওটা তোমরা দেখে নাও, ওখানে তোমরা জেনে যাবে। আবার ওই ভিডিওতে আমি বললাম তোমরা মাটিটা ঠিক করে বানিয়েছিলে বোগেনভিলিয়া, যেহেতু এত জল জমছে, তাহলে বোগেনভিলিয়া মাটি কি করে বানাতে হয় দেখো আমার পুরোনো ভিডিও দেওয়া আছে প্লে লিস্টে, সেটা দেখে নাও। এত কিছু বলে আমার ভিডিও টাইম কতক্ষণ হচ্ছে, 12 থেকে 15 মিনিট। এবার তোমরা বলো, আমি যদি ওই 12-15 মিনিটের মধ্যে বোগেনভিলিয়া মাটি কি করে বানায় যদি দেখাই, বোগেনভিলিয়ার মিক্স খাবার কি করে বানায় যদি দেখাই, তাহলে ভিডিওটা কত বড় হবে? কম করে 30 থেকে 35 মিনিট।
মানে আমি প্রতিদিন 30 থেকে 35 মিনিটের ভিডিও বানাবো, মানে আমি যদি বলি যে বোগেনভেলিয়া সার কি করে দিতে হয়, তুমি এই আমার আগের মাসের ভিডিও আছে, একটুখানি পুরোনো ভিডিও দেখে নাও। এটা বলা কি প্রচুর ক্রাইম করা? মানে এটা বলেছি মানে কি, মানে তাহলে কি আমি তোমার ভিডিও দেখবো না, তাহলে পুরোনো ভিডিও দেখে নিচ্ছি, তোমার ভিডিও দেখার কি আছে? এইটা তার মানে, এটার মানে কি আমার সময় বাঁচানোর জন্য আমি বলছি যে ওই ভিডিওগুলো দেখো, ঠিক আছে? মানে আমি প্রতিদিন বোগেনভেলিয়ার ভিডিও যদি আমি করি, তা প্রতিদিন আমি বোগেনভেলিয়া মাটি কি করে বানাচ্ছি, প্রতিদিন বোগেনভেলিয়ার মিক্স খাবার কি করে বানাচ্ছি, সেটা আমাকে বলতে হবে। এটা কোনো যুক্তি হলো? তাহলে একটা ভিডিও কত বড় হবে? এমনি তোমরা বলো যে অনেকবার ছোট ভিডিও করো, ছোট ভিডিও করো, তারপর তোমাদের মধ্যে কেউ কেউ মানে হাতে গোনা, মানে করে গুনতে পারবো, কেউ কেউ এই ধরনের কমেন্ট আমাকে মানে করেছে। আমি ইউজুয়ালি আমি যেরকম বলে নেগেটিভ কমেন্টকে এন্টারটেইন করি না, কিন্তু নেগেটিভের থেকে বোকা বোকা কমেন্ট লেগেছে, সেই জন্য আমার মনে হলো এই কথাটা বলা দরকার। আমি জানি উনি আমার ভিডিও দেখবে, রেগুলার আমার ভিডিও দেখে, তো আপনাকেই বলছি, যদি আপনার খারাপ লাগে আমার কথাগুলো, কষ্ট পাবেন না বা রাগ করবেন না, আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন যে আমি কি বলতে চেয়েছি, ঠিক আছে? তো এই কথাটা ছিল, বলে দিলাম। আর যেটা সবসময় বলি যে ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবো, ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও রিলেটেড অনেক লিঙ্ক দেওয়া থাকে, ঠিক আছে? তো তোমরা কেউই চেক করো না ডেসক্রিপশন বক্সে অনির্বাণ কি লিখে রেখেছে, তো তোমরা জানতেও পারো না। বোগেনভেলিয়া নিয়ে যখন আমি কথা বলি, উপরে আই বাটনে সব ভিডিও লিঙ্ক গুলো যায়, বোগেনভেলিয়া মাটি বানানো, বোগেনভেলিয়ার মিক্স খাবার বানানো, কেউ দেখো না উপরে আই বাটনে যে লিঙ্ক গুলো, ঠিক আছে? বা ভিডিও শেষে যে কার্ড দুটো থাকে তার মধ্যেও বোগেনভেলিয়ার প্লেলিস্ট ট্যাগ করা থাকে, ওখানে ক্লিক করলেই খুলে যায়, বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, ক্লিক করলেই খুলে যাবে। কিন্তু কেউ দেখো না বা অনেকে দেখো না, না দেখে এই কথাগুলো আমাকে বলো, ঠিক আছে? ইউজুয়ালি আমি এই ধরনের কথা মানে বলি না, কারণ আমি চাই না এই ধরনের জিনিসটা আলোচনা করতে, কিন্তু রিসেন্ট এই ধরনের কথা একটা এলো, আমি ভাবলাম এটার উত্তর দিতেই হবে, কারণ এটা মানে ইললজিক্যাল কথাগুলো আমি ঠিক নিতে পারি না। লজিক্যাল কথা আমি যদি অনির্বাণ যদি কোনো ভুল করে, অনির্বাণ যদি মানে ঠিক না করে, যেমন আমি বলছি বোগেনভেলিয়ার ভিডিওতে যে রিসেন্ট যে বোগেনভেলিয়ার ভিডিও দিয়েছি, সেখানে আমি একটা গাছের নাম বলে দিয়েছিলাম, বলেছি যেটা বছরে 2 থেকে 3 বার ফুল হয়, কিন্তু আমি বলেছি ওটা বছরে একবার ফুল হয়। একজন আমাকে ভালো মতোই বলেছে, সে বোগেনভেলিয়া করে, বলছে অনির্বাণ তুমি এই গাছটার নাম বলেছো, এই গাছে কিন্তু দুবারের বেশি ফুল হয়, তুমি নেক্সট টাইম যখন ভিডিও হবে তুমি এটা রেকটিফাই করে নিও। খুব ভালো কথা উনি বলেছেন, একদম রেকটিফাই করে নেবো, উনি আমাকে জিনিসটা শিখিয়েছেন, ঠিক আছে? কিন্তু উনি কিন্তু আমাকে বলেননি এরকম ভাবে যে হ্যাঁ জানেন না শোনেন না বোগেনভেলিয়া নিয়ে আইডি নিয়ে কথা বলছে, কটা আইডি আছে আপনার কাছে, এর মধ্যে কটা আইডি আছে, এই ধরনের কথা কিন্তু উনি বলেননি। উনি কিন্তু খুব ভদ্রভাবে একটা মানুষের মতো কথা বলেছে, আমি কিন্তু শুনেছি কথাটা, ওটা নোট ডাউন রেখেছি, নেক্সট ভিডিওতে আমি ওটা রেকটিফাই করবো। তো মানে ক্যামেরার ওপার থেকে সোশ্যাল মিডিয়াতে মানে কমেন্ট করা না খুব সহজ, ঠিক আছে, খুব সহজ। মানে আমি কিন্তু আপনার নাম যেটা আপনি দেখা যাচ্ছে ওটাই জানি, কিন্তু আপনার সম্বন্ধে কিছুই জানি না, কিন্তু আপনি অনির্বাণের সম্বন্ধে সব জানেন, ঠিক আছে। এটা খুব সহজ বলা। থাক, কথাটা বেশি ড্র্যাগ হচ্ছে, আর দরকার নেই এই বিষয়ে, আমি আর কথা সেকেন্ড কোনো কথা বলবো না। আর যেটা যেটা বলবো Q&A পোস্টে সবার কিন্তু প্রশ্ন চাই অনির্বাণকে নিয়ে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে চেক করো, বা আমার চ্যানেলে গিয়ে পোস্টের মধ্যেও পোস্টটা তোমরা পেয়ে যাবে। দেখো আজকে কথা বলতে বলতে এই একটা বিষয়ে কথা বলতে বলতে কত বড় ভিডিও হয়ে গেল। থাক, কি আর করা যাবে, মাঝে মাঝে বলতে হয়, না বললে আবার অনেকে ভাবে যে অনির্বাণ তো কিছুই বলে না, যা খুশি একে বলা যায়, ঠিক আছে। অনির্বাণও বলতে পারে, সময় হলে অনির্বাণ সব কথা বলবে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।